হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকে আমরা নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন আমি আপনাদের শিখাবো কিভাবে আপনার ইউটিউবে ভিউয়ার্স বাড়াবেন। এটা বেসিক্যালি খুবই সহজ, খুবই সহজ একটি প্রক্রিয়া। এটা অনেকে মনে করে অনেক কঠিন, আসলে কঠিন কিছু না। এই জন্য আপনাকে প্রথমে যা করতে হবে, কিছু রুলস আপনাকে অবশ্যই ফলো করতে হবে। এর মধ্যে প্রথম রুলস হচ্ছে আপনার ভালো ভালো ভিডিও তৈরি করতে হবে, ভালো ভিডিও হতে হবে, ভালো সাউন্ড থাকতে হবে এবং আপনার ভালো ভিডিও কোয়ালিটি, আপনার রেজুলেশন ভালো থাকতে হবে। দর্শকরা কিন্তু এটাই চায়। তো এখন আমি আপনাদের দেখাবো সফটওয়্যারের মাধ্যমে, নির্দিষ্ট কিছু সফটওয়্যার থাকে, সফটওয়্যারের মাধ্যমে কিভাবে আপনার ইউটিউবে ভিউয়ার্স বাড়াবেন। তো চলেন দেখে আসা যাক কিভাবে আমরা ইউটিউবে দর্শক অর্থাৎ ভিউয়ার্স বাড়াবো। এই জন্য আপনাকে গুগল প্লে স্টোর থেকে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। দেখেন এখানে আমাদের সার্চ করতে হবে you tags pro, UTAGS, you tags pro. এই দেখেন এখানে প্রথমে যেটা চলে আসছে এটাতে ক্লিক করেন। দেখেন এরকম একটি সফটওয়্যার আসবে, এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার পূর্বে এটা ইনস্টল করা আছে বিধায় আমি শুধু ওপেন করব। দেখেন এখানে ইন্টার ইউআরএল আছে, এখানে আমরা কিভাবে পাবো, এখানে কোন ইউআরএলটা দিলে আমরা সার্চ করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত জিনিসটা পেয়ে যাব। সুতরাং চলেন আমরা দেখে আসি। এটাকে আমরা মিনিমাইজ করি। মিনিমাইজ বলতে আমরা অ্যান্ড্রয়েড ফোনের মূলত মাঝের বাটনটা চাপলেই মিনিমাইজ হয়ে যাবে। দেখেন মিনিমাইজ হয়ে গেছে। প্রথমে আমাদের যা করতে হবে, ইউটিউবের যে অফিসিয়াল সফটওয়্যার আছে এখানে আপনার যেতে হবে। দেখেন ইউটিউবে যান।
দেখেন, যদি আমরা আপনি কোন ধরনের ভিডিও তৈরি করেছেন, এটা হচ্ছে প্রধান প্রাতিপাদ্য বিষয়। আপনি কোন ধরনের ভিডিও তৈরি করেছেন, ধরেন আপনি হতে পারে সাপ সম্পর্কিত সাপের কিছু ভিডিও আপনি তৈরি করেছেন, এটা আপনি ইউটিউবে দিবেন এবং ভিউয়ার্স বাড়াবেন। অথবা ধরেন আপনি রাস্তাঘাটে গাড়ি চলতেছে, এটা গাড়ির ভিডিওটা আপনি তৈরি করেছেন, আপনার ইচ্ছা, ঠিক আছে। তো ধরেন আমি সাপ সম্পর্কিত কিছু ভিডিও তৈরি করেছি। এখানে দেখেন, এখানে লিখবেন সাপ, আমার এখানে লেখা ছিল, ধরেন সাপ লিখছেন। দেখেন এখানে অনেক রকমের সাপেরই আছে ভিডিওগুলো রয়ে গেছে। এখানে আপনার দেখতে হবে, এই দেখেন এখানে প্রথম ভিডিওটা হচ্ছে 991K views. এখানে সবচেয়ে বেশি যেগুলো, এগুলো আপনি চয়েস করবেন। দেখেন এটা কিন্তু সবচেয়ে বেশি, ঠিক আছে না? তো এখানে আপনাকে করতে হবে, আমরা এটা থেকেই নিব। আমরা চাচ্ছি যে আমাদের ভিডিওটা যেন এইরকমভাবে দর্শকরা দেখে। এই জন্য আমাকে যা করতে হবে, যে ভিডিও আমরা চয়েস করবো, এটা দেখেন ভিডিওটার ডান পাশে তিনটা ডট চিহ্ন আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এইখানে শেয়ার বাটন আছে, ঠিক আছে, শেয়ার বাটনে ক্লিক করেন। এখানে দেখেন কি আসছে, এখানে আসছে কপি লিঙ্ক, অনেক রকমের জিনিস আছে এখানে, কিন্তু আমরা এখানে দিব কি কপি লিঙ্ক। দেখেন কপি হয়ে গেছে। কপি হয়ে যাওয়ার পর এটা আমরা মিনিমাইজ করে দেব অ্যান্ড্রয়েড ফোনের মাঝের বাটন চেপে। দেখেন এর আগে আমরা যেটা মিনিমাইজ করেছিলাম সেটাতে আমরা যাব, এইখানে আমরা মিনিমাইজ করেছিলাম ওই ইন্টার ইউআরএল। দেখেন এইখানে আমরা ওই জিনিসটা যে কপি করলাম, কপি লিঙ্ক, এখানে আমরা পেস্ট করে দেব। দেখেন পেস্ট করে দিয়েছি। এখন এখানে সার্চ দিই, দেখেন এখানে তিনটা জিনিস আসছে, ঠিক আছে। এগুলো কোন কোন জায়গায় ট্যাগ হয়েছে, ওই ভিডিওটা, যে ভিডিওটা আমরা সাপের ভিডিওটা দেখলাম, ওই ভিডিওটা কোন কোন জায়গায় ট্যাগ হওয়ার কারণে এত ভিউজ পেয়েছে। দেখেন এখানে আমরা টিক চিহ্ন দিই, কোনটা কোনটা আমরা নিব। আপনি চাইলে সবগুলো নিতে পারেন, আবার সবগুলো নাও নিতে পারেন। সবগুলো নিতে চাইলে কপি অল দিতে হবে, আর আপনার যদি কোনটা বাদ দেওয়ার ইচ্ছা থাকে তাহলে ধরেন আমি একটি বাদ দিলাম। এখন এইখানে কপি সিলেক্টেড, ঠিক আছে, আমি এগুলো সিলেক্ট করছি বিধায় এখানে কপি সিলেক্টেডে আমি প্রেস করব। দেখেন কপি হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি যে ভিডিওটা আপলোড করব, দর্শক মনে রাখবেন, আমি যে ভিডিওটা এখন আপলোড করব সেই ভিডিওতে আপলোড হওয়ার সময় যে প্রথমে আসে টাইটেল, তারপর ডিসক্রিপশন। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টাইটেল এবং ডিসক্রিপশন উভয়টাই আপনার গুরুত্বপূর্ণ, কারণ আপনি যা টাইটেলে লিখবেন হুবহু এই জিনিসটাই আপনি ডিসক্রিপশনে লিখবেন এবং ডিসক্রিপশনে আরও দুই এক লাইন আপনি ইচ্ছা করলে বাড়িয়ে লিখতে পারেন, তবে হুবহু মিলতে হবে। আর তার নিচে আছে ট্যাগ। ট্যাগের মধ্যে এই জিনিসটা, এই কেবল আমরা যে জিনিসটা কপি করলাম, কপি সিলেক্টেডে দেখছেন আপনারা, যে জিনিসটা আমরা সিলেক্ট করেছি এই জিনিসটা ওই ট্যাগের মধ্যে গিয়ে পেস্ট করে দিবেন। এরপর আপনার ভিডিওটি আপলোড করে দেবেন। এভাবে আমরা মূলত ভিডিও আপলোড করলে বেশি বেশি দর্শক পাবো এবং ইউটিউব থেকে বেশি বেশি আর্ন করতে পারবো। তো দর্শক, যদি আমার ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং অবশ্যই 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 আমার ভিডিওটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।